Welcome back to my channel. আজকে হচ্ছে শুভ পঞ্চমী। তো আজকে সকাল সকাল ব্রেকফাস্টে বসে পড়েছি এই পরোটার তরকারি নিয়ে। তো পঞ্চমী বলে কথা, তো ষষ্ঠী হোক কি পঞ্চমী, পঞ্চমী থেকে তো বলতে গেলে পুজো শুরুই, তার আগের থেকেই সবাই ঠাকুর একটু বেরিয়ে পড়েছে। আর পুজোর সময় সকালবেলা নয় কচুরি নয় এরম পরোটা না হলে ভালো লাগে না। তো চলো আজকে দিনটা শুরু করলাম, তোমরা দেখতে থাকো। সবাইকে আবার জানালাম শুভ পঞ্চমী, সবাই খুব আনন্দ করো আজকের পুজোয়। আর ছোটো থেকে বড় সবারই আনন্দ উৎসব এই দুর্গা পুজো বলে কথা, তো আমরা সবাই আনন্দ করি। তো চলো আজকের ব্লগটা শুরু করি।
And in a form, the people of Hamelin want to get rid of the rat. That can we do? Let us go and tell the mayor to do something. Something, said the people of the town. SADLY saddle, but the mayor.
সবাইকে দেখাচ্ছি, দেখো আমার অমি পুজোর সময়ও পড়ছে।
আমি দেখো, আমি পুরো ফুল রিডিং পড়তে পেরেছি না?
খুব ভালো ছিল। অমি পুজোর সময়ও পড়ছে। আমরা কি পড়েছিলাম? আমরা মনে হয় পড়িনি পুজোর সময়।
হ্যাঁ, তোমরাও পড়েছিলে।
হ্যাঁ, পরীক্ষার সময় পড়েছিলাম পুজোর ক্লাসে। অমি গুড বয়। না পড়ো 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 বাবা পড়ো, আজকে তো পঞ্চমী বলো, একটু পড়তে হয়।
এই দিকটা অনেক সোজা আছে, তাই এই দিকটা পুরো ফুল গড় গড় করে পড়তে পারলাম।
হ্যাঁ হ্যাঁ,
এই দিকটা যদি one day a strange man came to The town and বন্ধুরা, আজকের ব্লগ অনেক ভালো হলো।
তাই? আচ্ছা, সবাইকে বলে দাও কটা ড্রেস হলো তোমার পুজো।
টাটা। আমার টোটাল 8টা ড্রেস হলো,
8, very good. আর কটা প্যান্ট হলো?
প্যান্ট 7টা,
না না, 3 প্যান্ট।
আর টোটাল 3টা প্যান্ট হলো।
হ্যাঁ,
তো টাটা বন্ধুরা, নেক্সট ব্লগে আবার দেখা হবে। টাটা, শুভ শারদীয়া, টাটা বন্ধুরা, Good bye.
শুভ শারদিয়া সবাইকে, গুড বাই।